আমরা মানুষ, পশু নই। আমরা মনোময়, শরীর নই। চিন্তা এবং উপলব্ধি আমাদের জীবন, খাওয়া আর নিদ্রা নয়। সব যুগেই বহু বিত্তবান মানুষ পাওয়া যায়, কিন্তু চিন্তাবিদ দু একজনের বেশি হয় না। আমার চিন্তাগুলি আগামী বহু প্রজন্ম ধরে মানুষ কর্মে পরিণত করবে, আর আমি বরং কপর্দকহীন হয়েই থাকব, কিন্তু কখনোই আদর্শ থেকে বিচ্যুত হব না। সকলকে বলি, সবল হও, মানুষের মতো আচরণ করো, তোমার ভিতর যে শক্তি কাজ করছে তাকে বাইরে প্রকাশ করো, নিজের উপর আস্থা রাখো, কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে আবিষ্কার করে, যে দরজায় ঘা দেয় তার কাছে দরজা খুলে যায়। সিস্টার নিবেদিতা বলছেন।